তাই দিলাম।
হুজুর, আপনি এখানে আর আমি কিনা ওই সারাবন তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি। আরে এমন সুন্দরী মাইয়া মানুষ,
কদিন বাদে ও হবে আমার বধূ।
মধু ফুল যখন ফুটেছে মধু তো থাকবে।
বধূ নয় উল্লোক, বধূ।
কি বললে? সাধু?
আরে সাধু কে বললো? বধূ।
মধু মানে ও হবে আপনার বধূ। কথাটা একটু বুঝিয়ে বললে তো হতো হুজুর। আমি কানে একটু কম শুনি কিনা তাই দিচ্ছি, বেশি শুনি কিনা তাই হুজুর।
আপনি আমাদের বাড়িতে আসুন শাহজাদা, আমি যাই।
আরে হুজুর, পাখিটি যে চলে গেল,
বলে যাক, সে আবার ধরা দিবে।
মরে যাবে,
আরে উল্লোক ধরা দিবে।
ধরা দিবে। তাকে হুজুর ধরা না দিয়ে পারে? মানে সে যে আপনার প্রেমের বাঁধন, মানে আপনি তাকে প্রেম শিখলে বেঁধে নিছেন।
চুপ কর কাবিল।
আমি মবিল না, আমি হচ্ছি ওই কাবিল খান।
বেশ, এবার চল তাবুতে ফিরে যাই।
কিন্তু হুজুর, ওই পাখিটি
তাকে আমি সাথে করে নিয়ে যাব।
তাহলে কি হুজুর আর ভাবনা নেই? বেশ, তাই চলুন হুজুর।
তাই চল।
হ্যালো।
আজ কতদিন হয় শাহজাদা শিকারে গিয়েছেন, কিন্তু আজ পর্যন্ত শাহজাদা ফিরে আসছে না। তবে কি আমার শাহজাদার কোনো বিপদ ঘটেছে? তাহলে কি তাকে আমি পাবো না? কিন্তু আমি যে আর ধৈর্য ধরতে পারছি না। ওগো প্রভু, তুমি আমার শাহজাদাকে আমার কাছে এনে দাও প্রভু, তুমি আমার শাহজাদাকে আমার কাছে এনে দাও। শাহজাদা, সে যে তুমি গেলে, কিন্তু এখনো তুমি তো আর এলে না শাহজাদা। আমার কিছুই ভালো লাগছে না। তুমি আসলে তোমার সাথে আর আমি কথাই বলবো না। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, না ভালো লাগে না। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। এই উতলা ফাগুন মনে জ্বেলেছে ফাগুন, মনে জ্বেলেছে আগুন। এবার আসো হারিয়ে আমি মজা শেখাবো। ভালোবাসা কারে বলে তারে শেখাবো। প্রজাপতি উড়ে গিয়ে বল, এত জ্বালায় আর প্রাণে সয়, এত জ্বালায় আর প্রাণে সয় না। ও, এত জ্বালায় আর প্রাণে, জ্বালায় আর প্রাণে সয় না। ও,
তোকে শাহজাদার হাতে তুলে দেবো।
আব্বাজান,
যাওয়ার দিন না।
আব্বাজান, আপনি শাহজাহান,
যাওয়ার দিন না।
আব্বাজান, আপনি শাহজাদা।